নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosad banerjee। ক্ষমতায় এলে bjp মানে দু হাজার ছাব্বিশে এই দেশ থেকে বা এই রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হবে তাদের, যাদের ঘিরে এই রাজ্যে বিভিন্ন প্রশ্ন আছে। যেমন সিএ হলে কারা থাকবে, কাদেরকে তাড়িয়ে দেওয়া হবে, এনআরসি হলে কাদের কি হবে, এসআইআর হলে কাদের তাড়িয়ে দেওয়া হবে। আসলে যে বাতাবরণ তৈরি করে দেওয়া হয়েছে এই বাংলার বুকে, যেটা সো কল্ড যারা নিজেদেরকে সেকুলার দেখায় সেই সমস্ত রাজনৈতিক দল ছড়িয়ে রেখেছে, তারা এমন প্রশ্ন তুলে দিয়েছে যে বাংলার বুকে মুসলিম সমাজ ভাবছে যে bjp ক্ষমতায় এলে কাদের তাড়াবে। আর আজকে Suvendu Adhikary পরিষ্কার করে বলে দিলেন যে bjp দু হাজার ছাব্বিশে যখন ক্ষমতায় আসছেই তখন কাদেরকে অ্যাকচুয়ালি তাড়ানো হবে। আর সবকিছু নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যে ধীরে ধীরে এমন একটা জায়গা চলে গেছে যেখানে দাঁড়িয়ে মুসলিমরা, বাংলার বুকে মুসলিমরা তারা বুঝে গেছে অ্যাকচুয়ালি এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেন, কি ভাবেন আর কি করেন। আসলে তিনি যেটা ভাবেন তিনি সেটা বলেন না, তিনি যেটা করেন তা কাউকে বুঝতেও দেন না। কারণ সিএ এই রাজ্যে লাগু করবো না বলেছিলেন মমতা ব্যানার্জি, সিএ লাগু হয়েছে, গোটা দেশ জুড়ে রাজ্য হয়েছে। এসআইআর আমি করতে দেবো না, ঘেরাও কর দুঙ্গি, কাঁচকলা হচ্ছে, এসআইআর এখানে ভালোভাবে কাজ চলছে, আপনারা জানেন, লাগাতার আমি বলে যাচ্ছি। এবং তার সঙ্গে সঙ্গে নতুনভাবে যেটা যুক্ত হচ্ছে সেটা হচ্ছে ওয়াকফ। ওয়াকফ নিয়েও দেখুন বিরোধিতা করেছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু এই রাজ্যে ওয়াকফ লাগু হচ্ছে, সেটাও করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেটা নিয়ে আমার গতকালের প্রতিবেদন আছে, যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন, কারণ আপনাদের জানতে হবে। যারা বাংলার বুকে ভাবেন যে, যারা ভাবেন যে তৃণমূল একমাত্র আমাদের বাঁচায়, অ্যাকচুয়ালি তৃণমূল বাঁচায় নাকি তৃণমূল মিথ্যে বলে সবকিছুকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করে, সেটা পরিষ্কার হয়ে যাবে গতকালের ভিডিও দেখলে। যাই হোক, আজকের কথায় আসি। আজ Suvendu Adhikary কিন্তু এই রাজ্যের সমস্ত মানুষকে বুঝিয়ে দিয়েছেন যে দু হাজার ছাব্বিশে, দেখতে দেখতে এসে যাবে অবশ্য, দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসার পরে bjp কাদেরকে এই রাজ্য থেকে একদম তাড়িয়ে দেবে, মানে একদম আক্ষরিক অর্থে। শুনতে চান? শুনুন Suvendu Adhikary সেই কথাগুলো, এবং তারপরে শুনবেন এই সমস্ত নিয়ে একটা তথ্যপূর্ণ যুক্তিযুক্ত আলোচনা। আগে শুনুন Suvendu Adhikary ঠিক কি বলেছেন, শুনুন।
যাচ্ছে, কে যেতে সাহায্য করছে?
এরা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী। বাংলাদেশ থেকে দু ধরনের লোক পশ্চিমবঙ্গে ভারতে এসেছে। একটা হিন্দুরা এসেছে ধর্ম বাঁচানোর জন্য, কপালে টিকা পরে, মাথায় শিখা রাখে, ধুতি আছে, তুলসী মালা, আচার মালা আছে, মেয়েদের শাখা পলা সিঁদুর আছে। ধর্ম বাঁচানোর জন্য, এগুলো বাঁচানোর জন্য তারা এসেছে জমি ভিটা ছেড়ে, তাদেরকে বলা হয় শরণার্থী। একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসেছেন, মোদিজি তাদেরকে বলেছেন সুরক্ষিত।
কোনো কেস করা যাবে না, গ্রেপ্তার করা যাবে না। আর এই যে লোকরা এসছে, এরা হচ্ছে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং কিছুটা অংশ মায়ানমার থেকে বাংলাদেশের কক্সবাজার হয়ে ঢুকেছে রোহিঙ্গা। এদের ভারতবর্ষ নেবে না। এখানে মূলত ভোট ব্যাংকের জন্য, মিছিল মিটিংয়ে ভিড় বাড়ানোর জন্য অর্থের বিনিময়ে তৃণমূল কংগ্রেস সরকার তার পঞ্চায়েত কাউন্সিলররা তাকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়েছে, রেশন কার্ড করে দিয়েছে, আধার কার্ড করে দিয়েছে এবং ফাইনালি ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে। এই লোকেরা এসআইআর এ বিপদে পড়েছে এবং তাদেরকে যে নথি জমা দিতে হবে সেই নথি তাদের কাছে নেই, তারা ভারতীয় নয়, সেই কারণে তারা পালাচ্ছে। অনেকেই পালাচ্ছে, আবার অনেককে তৃণমূল বলছে আমরা তো আছি, দেখে নেবো, বুঝে নেবো, কিন্তু পাঁচ সাত লাখ পালিয়েছে। এই জন্যই আমি কয়েকদিন ধরেই বলছি যে ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে। কার্বলিক অ্যাসিড গর্তে ঢাকলে কারা বেরোয়? তারা বেরোচ্ছে, তারাই পালাচ্ছে। Thanks to B S F, border খুলে দিয়েছে, বলছে পালাও। আমার অনেক বন্ধু বলে যেতে দিচ্ছেন কেন, এখানে রাখলে। আমি বলছি রাখবো কেন, আমার ভাত আর ডাল খাবে কেন? তো ভারতের ভাত ডাল, ভারতীয় হিন্দুদেরও ভারতীয় মুসলমানেরও, কিন্তু অভারতীয়কে আমি কেন খাবো? সে তো আমার চাল ডাল আমার পোশাকে ভাগ নিবে, আমি এটা করতে দেবো না। তাই ভাগল বা যত তাড়াতাড়ি ভেঙে যায় পালাও, তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি পালাও, নইলে ডিটেক্ট হচ্ছ, ভোটার লিস্টে ডিলিট হবে, আর bjp আসার পরে ডিপোর্ট করবে। ডিপোর্ট করবে মানে জানেন তো, গুজরাট করেছে তিন লক্ষ, ডিপোর্ট করবে। কোন অভারতীয় পশ্চিমবঙ্গে থাকবে না। এই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে বাঙালি হিন্দুদের জন্য, তৈরি করেছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং স্বামী প্রণবানন্দ। মোহাম্মদ আলী জিন্না বলেছিলেন kolkata চাই পাকিস্তানে। তখন শ্যামাপ্রসাদ মুখার্জি এবং ভারত সেবাশ্রমের প্রণবানন্দ বলেছিলেন যে আমরা যাব না, আমরা হিন্দু মেজরিটি, আমরা বাঙালি। ভোট হয়েছিল বিধানসভায় উনিশশো সাতচল্লিশ সালের বিশা জুন, আটান্ন জন ভোট দিয়েছিল হিন্দু, ইনক্লুডিং জ্যোতি বসু, আমরা ভারতে থাকব। আর একুশ জন মুসলিম আইনসভার সদস্য ভোট দিয়েছিল আমরা পাকিস্তানে যাব। আটান্ন একুশ ভোটে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা ভারতে থাকব। তাই পশ্চিমবঙ্গ অঙ্গরাজ্য তৈরি হয়েছে, তাই পিসি চার্টার ফ্লাইটে ঘুরছে, তাই ভাইপো হাজার হাজার কোটি টাকা বাংলা থেকে লুট করছে।
শুনলেন, Suvendu Adhikary পরিষ্কার করে বুঝিয়ে দিলেন যে কাদেরকে তাড়ানো হবে, কারা পালাবে, কারা পালাচ্ছে এবং কাদের চলে যেতে হবেই হবে ছাব্বিশের পরে।
এই যে চলে যাওয়া, থাকা, এই সমস্ত বিষয়টা আপনাদের অনেকের কাছে হয়তো পরিষ্কার হয়ে গেছে, তবুও আমি একটু আমার যতটুকু বুদ্ধি আছে তাতে আপনাদের বলছি। আমি জানি আপনারা আমার চেয়ে বেশি বোঝেন, তবু আমি বলছি। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট এই দেশটা টুকরো হয়েছিল, তাই তো? আচ্ছা, একটা কথা আমি আপনাদের বলি, আপনারা যারা আমরা বাঙালি আর কি, আমরা বলি না বাঙাল বাচ্চা, বাটি ঘটি বলি তো আমরা। একটা কথা ভাবুন তো, বাঙাল বাচ্চা আমরা কাদের বলি? ওই বাঙাল, এই বাঙাল, এই কথাটা কাদের বলি? বাংলাদেশ থেকে আসা হিন্দুদের। আমি একদম সরল ভাষায় আপনাদের বলছি, বলি তো, বাংলাদেশ থেকে আসা কোনো মুসলমানকে বাঙাল বাচ্চা বলা হয় কি? উত্তর হচ্ছে না। কেন? এই কেনের পেছনে যুক্তিটা লুকিয়ে রয়েছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে যারা ওই দেশে ছিল আমাদের হিন্দুরা, বাঙালি হিন্দুরা, তাদেরকে আমরা বলি বাঙাল, যারা এখানে চলে এসছে, বঙ্গ থেকে আসা বাঙাল হিন্দুরা, মুসলমানরা কিন্তু নয়। সেদিন থেকে আজ পর্যন্ত, মানে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট যে রাত্রিবেলা রাতের অন্ধকারে যারা আমাদের নিজেদের লোক ছিল, ওটা পুরোটাই তো আমাদেরই ছিল ভারতবর্ষের মধ্যে, কিন্তু শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য জওহরলাল নেহেরু এবং মোহাম্মদ আলী জিন্না দুজন প্রধানমন্ত্রী হওয়ার জন্য দেশটাকে টুকরো করে দিল এবং টুকরো করে দিয়ে নিজেরা নিজেরা জায়গা পেয়ে গেল, প্রধানমন্ত্রী হয়ে গেল। তো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট হঠাৎ করে আমাদের আত্মীয়রা, নিজেরা, নিজের লোকেরা, ঘরের লোকেরা, বাড়ির লোকেরা, ভাবতে শিখুন ওরা আমাদের বাড়ির লোক, তারা হঠাৎ করেই আলাদা হয়ে গেল। তারা হঠাৎ করে জানলো তারা যেখানে আছে সেটা হয়ে গেছে পাকিস্তান। হ্যাঁ, বাংলাদেশের আগের নাম ছিল পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তান হয়ে গেছে। রাতের অন্ধকারে তারা হায়নার কবলে পড়ে গেল। আমাদের বাড়ির হিন্দু মা বোনেদের অত্যাচার করলো মুসলমানরা, রাজাকাররা, এবং তারা নির্বিচারে খুন করেছিল হিন্দু পুরুষদের এবং মহিলাদের ধর্ষণ করেছিল। সে ঘটনা আপনারা সবাই জানেন, ইতিহাসের পাতা উল্টালেই দেখা যাবে। তো সেদিনের সেই ঘটনার পরে হিন্দুরা ওই দেশটাকে নিরাপদ মনে করছিল না। যারা ভেবেছিল ওই দেশে আমাদের ধর্মকে নিয়ে আমরা বাঁচতে পারবো না, তারা এই দেশে চলে এসেছিল, ধর্ম বাঁচাতে এসেছিল, প্রাণ ভয় নয়। কারণ প্রাণ ভয় যদি থাকতো তাহলে ধর্মটাকে চেঞ্জ করে অনায়াসে মুসলমান হয়ে ওই দেশে থেকে যেতে পারতো, কিন্তু তারা তা করেনি। এখনো যারা আছেন, যারা লড়াই লড়ছেন, যারা আক্রান্ত হচ্ছেন, তারা প্রত্যেকে কিন্তু নিজের ধর্মকে বাঁচিয়ে রেখেছেন। তো তারা সেদিন ধর্মীয় কারণে আমাদের দেশে চলে এসেছিল। একই হাল হয়েছিল পাকিস্তান, মানে পশ্চিম পাকিস্তানে যারা শিখ ছিলেন তারা, এবং যারা খ্রিস্টান ছিলেন ভারতবর্ষের অন্যান্য প্রান্তে, যেমন ধরুন বাংলাদেশে ছিল, মানে পূর্ববঙ্গে, পূর্ব পাকিস্তানে ছিল, পশ্চিম পাকিস্তানে ছিল, তারা চলে এলো, জৈন চলে এলো, শিখ, জৈন, পার্সি সবাই চলে এলো এই দেশটা নিজের দেশ মনে করে। সেদিন থেকে আজ পর্যন্ত তারা কিন্তু আমাদের হচ্ছে শরণার্থী, তারা শরণে এসেছিল দেশের, কারণ তাদের ধর্ম বাঁচাতে এসেছিল। আবারও বলছি, বারবার বলছি, যারা ভাবেন প্রাণ ভয়ে এই বাঙাল বাচ্চারা পালিয়ে এসেছিল, তারা প্রাণ ভয়ে আসেনি, তারা এসেছিল ধর্মকে বাঁচাতে। প্রাণটাই যদি সবচেয়ে বড় হতো তাহলে ইতিহাসে সাক্ষী আছে তলোয়ারের সামনে সালোয়ার খোলার গল্প।
তো এই গল্প তো আমরা জানি কারা কারা ধর্ম পরিবর্তন করে নিয়েছিল, কিন্তু এরা ধর্ম পরিবর্তন করেনি, এরা চলে এসেছিল নিজের ধর্ম বাঁচাতে। তো তারা আমাদের দেশে হচ্ছে শরণার্থী, তারা শরণার্থী, তাই তাদেরকে তাড়ানোর কথা কোথাও নেই। narendra modi আসার পরে দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর, মানে গত বছরের একত্রিশে ডিসেম্বর অবধি যারা যারা এসেছে তাদের প্রত্যেককে নাগরিকত্ব দেওয়া হবে। শিখ, জৈন, হিন্দু, খ্রিস্টান, এরা সবাই, পার্সি, এরা প্রত্যেকে, মানে যারা যারা আসছে ধর্ম বাঁচাতে যারা যারা এসছে। বাকি বাংলাদেশ থেকে আসা কোনো মুসলমান বা পাকিস্তান থেকে আসা কোনো মুসলমান বা আফগানিস্তান থেকে আসা কোনো মুসলমান আমাদের দেশের কিন্তু কেউই শরণার্থী নয়, তারা অনুপ্রবেশকারী। কারণ তারা এই দেশটাকে টুকরো করেছিল। তারা বলেছিল আমরা হিন্দুদের সঙ্গে থাকবো না। ভারতবর্ষের বুকে যে সমস্ত মুসলিমরা আছে, ধরুন বাংলাতে অনেক মুসলমান আছে, তো তারা কিন্তু এই দেশটাকে নিজের দেশ মনে করেছিল, বলেছিল না আমরা যাব না, আমাদের এই দেশই ঠিক আছে, আমরা ভারতেই ঠিক আছি, আমরা হিন্দুদের সঙ্গে স্বাচ্ছন্দ্যে থাকবো। তাই তারা রয়ে গেছিল। তারা এই দেশটাকে নিজের দেশ, নিজের মা ভেবেছিল, জন্মভূমি ভেবে তারা এখানে রয়ে গেছিল। তাই তারা অনায়াসে থাকছে আমাদের সঙ্গে। যারা পাকিস্তান চেয়েছিল, যারা এই দেশটাকে টুকরো করেছিল, তারা কখনোই আমাদের নিজেদের হতে পারে না। তারা সবসময় শত্রু হিসেবে থাকবে, কারণ তারা শত্রুতা করেছিল আমাদের সঙ্গে, এই দেশের সঙ্গে গদ্দারি করেছিল তারা। তাই গদ্দাররা কোনোদিনই আমাদের দেশের শরণার্থী হতে পারে না, তারা অনুপ্রবেশকারী এবং তাদেরকে বের করে দেওয়া উচিত। তাই Suvendu Adhikary যে কথাটা বলেছেন তার কথার পরিষ্কার অর্থ হচ্ছে এই দেশের মধ্যে ঢুকে থাকা বাংলা ভাষা বলার সুযোগ নিয়ে যারা বাংলার বুকে রয়ে গেছেন, এমনিতে পালিয়ে গেছেন অনেকে, যারা রয়ে গেছেন, যারা ভাবছেন তৃণমূল বাঁচিয়ে রেখেছে, তারা ছাব্বিশের পরে কেউ থাকবে না, সবাইকে বের করে দেওয়া হবে। আর এটা গোটা ভারতবর্ষের বুকে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা রাজ্যে যারা যারা মুসলিম আছেন তারাও চায় না যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা থাকুক বা রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা থাকুক। তারাও চায় না যে বাংলাদেশি মুসলমান তার এলাকায় ঘাঁটি গাড়ুক বা রোহিঙ্গা মুসলমান তার এলাকায় ঘাঁটি গাড়ুক। যার জন্য দেখবেন প্রতিটা রাজ্যেই প্রায় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের কিন্তু চিহ্নিত করা হচ্ছে এবং রোহিঙ্গাদের চিহ্নিত করা যাচ্ছে। শুধু কি ভাবছেন হিন্দুরা চিহ্নিত করছে? না, মুসলিমরা চিহ্নিত করছে। তারাও বলে দিচ্ছে না, এরা আমাদের লোক নয়, এরা বাংলাদেশ থেকে এসছে। কারণ আজকে তো একটা দেশের ব্যাপার, দেশের যখন ব্যাপার আসে তখন কিন্তু হিন্দু মুসলিম সবাই তো দেশবাসী, আমরা যারা এই দেশটাকে নিজের দেশ মনে করি। তাই তারা কিন্তু প্রকৃত অর্থে তাদেরকে চিহ্নিত করছে, তাই বের করে দেওয়া সহজ হচ্ছে। যারা পালিয়ে যাচ্ছে পালিয়ে গেছে, যারা পালিয়ে গেছে তারা পালিয়ে বেঁচে গেছে, এরপর যারা যাবে তাদেরকে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করা হবে। ছাব্বিশে তাই ক্ষমতায় আসার পরে bjp এই কাজটা কিন্তু আগে করবে। মজার ব্যাপার হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিন কিন্তু এই অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমানদের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন। আজ তিনি ভুলে গেছেন, কারণ ভোট বড় বালাই। সেদিন সিপিএম বা বামফ্রন্টরা তারা এই ভোট ব্যাংকটাকে আগলে রেখেছিল, আজ মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় টেকার জন্য আগলে রাখছে, কিন্তু bjp কোথাও রাখেনি, কোথাও আগলে রাখেনি অনুপ্রবেশকারীদের। কারণ যারা দেশের শত্রু তারা কখনো দেশের মধ্যে থাকতে পারে না। আমি শত্রু এই কারণেই বলছি, কারণ তারা এই দেশটাকে টুকরো করেছিল। তাই যারা এই দেশটাকে নিজের দেশ ভাবেনি, পাকিস্তানের দাবি করেছিল, তারা কখনোই আমাদের দেশে, মানে যাকে ওরা না পাক ভাবে, সেই দেশে তারা থাকতে পারে না। কি বলেন? তাই আওয়াজ উঠুক, ভাগো। কি বলেন আপনি? Suvendu Adhikary যে কথাগুলো বলেছেন সেগুলো কি ভুল না ঠিক আপনি জানাবেন। আর আপনি কি ভাবছেন এদেরকে বের করা উচিত কি উচিত নয়? ছাব্বিশে bjp ক্ষমতায় এলে যেভাবে আসামে তাড়িয়ে দেওয়া হয়েছে, যেভাবে হরিয়ানা, দিল্লি, গুজরাট, রাজস্থান, ছত্তিশগড় সব জায়গা থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশে অনুপ্রবেশকারীদের এই রাজ্য হবে। কি বলেন আপনি? সেটা চান না চান না জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী rudrabarta দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং তার সঙ্গে সঙ্গে শেয়ার করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এরপরে রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।